អ៊ីបបេលឡំលេលំណេខំលេអ៊ីបបេលឡំលេលំណេ

মানে কি বলে কয় pharmacy দি খাবো পারলে এখন শাকসবজি দিয়ে কোনি নয় কারণ hospital হওয়ার লগে লগে সব বস্তুই লাগবে ওটা ডাঙর এটা hospital এইটোৰ কাৰণে আমি মাটি বিচাৰি হাবাথুৰি খাব লগা হয় চাওকচোন এতিয়া দি ৰাখিছে এতিয়া কেঞ্চেল কৰিলেও কিবা কিবি কত বা লাগি যায় বহুত কষ্টৰে এতিয়া বি টি এছ চকাই সিদ্ধান্ত লৈছে এইটো মাটিটো ইমানখিনি দিয়া নহব বি টি অলৰেডি সিদ্ধান্ত লৈছে তাৰমানে আমাক বহুত অনুষ্ঠান কৰিবলগা আছে বহুত প্ৰতিষ্ঠান কৰিবলগা আছে ঠিক আছে আৰু মই এটা মানে এই অঞ্চলত মোৰ এটা আই মানে মই ভাবি ৰাখিছোঁ কিবা যদি সুযোগ আহি যায় তেতিয়াহ'লে এটা কলেজো বনাব লাগে ইয়াত কলেজ ঠিক আছে এই আমাৰ এইটো অঞ্চলত কলেজ এটা বনাব লাগে ৰৌমাৰী অঞ্চলত হা আমাৰ মাইনৰিটিৰ ফালৰ পৰা আমি কলেজ এখন পাবো হায়ার এডুকেশনের কারণে এই এতিয়া আগতে এম এস ডি আসলে এতিয়া কি কয় সেইটো পি এম জে ভি কে এই ফান্ডর যোগেদি আমি কলেজ পাবো এটা মানে কোনো একটা নির্দিষ্ট জায়গারপরা পনেরো কিলোমিটার রেডিয়াস থার্টি পারসেন্ট মাইনরিটির মানুষ থাকবে লাগে তেতিয়া আমি এটা অনুষ্ঠান পাব হিট যদি হওয়া হয় নহয় হাই স্কুলখান লাগিব কলেজ আমি নিশ্চয়ই করব লাগে এই কারণে মাটিটো আমার অতিকেই জরুরি তো এটা অনুষ্ঠান ইমান তিন হাজার বিঘা দিয়েছে ব্যবহারই করবা নাই কেউ আমি ইমান মাটি দিই নয় এই কারণে এইটো বিটি সরকারের ফালপা এটি সিদ্ধান্ত লিখে দিছে ও মানে অদরকারিভাবে দিয়া হয়েছে এই আমার মানে ৰাইজৰ মংগলৰ কাৰণে ব্যৱহাৰ কৰিব লাগে তাৰ কাৰণে এটা সিদ্ধান্ত লৈছে তাৰপিছত কি আছিলে ভূমি ভট্টা ভূমি ভাট্টা চাওক বিগত চৰকাৰৰ দিনত বি পি এফ চৰকাৰৰ দিনত হাগ্ৰামা মহিলাৰ চৰকাৰৰ দিনত কি কৰিছিলে অকল মাত্ৰ সোতৰটা বছৰত সতৰ হাজাৰহে মাটিৰ পাট্টা দিব পাৰিছে কিন্তু আমাৰ প্ৰমোদ বড়োৰ নেতৃত্বাধীন আমাৰ ফেৰেঙা আমাৰ ই এম হৈ মাটি বাৰীত তেখেতসকলৰ নেতৃত্বত বৈষ্ুমুঠি আঁচনিৰ যোগেদি আজি এক লাখ চৈধ্য হাজাৰ মানুহৰ মাটি পাৰ্টা দিয়া হৈছে যোৱা এই মাৰ্চ মাহ মালিকে তিনিটা বছৰত এক লাখ চৈধ্য হাজাৰ বি পি এফৰ দিনত সোতৰটা বছৰত সোতৰ হাজাৰ চাওকচোন আৰু সেই এক লাখ চৈধ্য হাজাৰৰ মাজত ষোল্ল হাজাৰটো হ'ল আমাৰ মুছলমান মানুহৰ মাতির বাড়ির কাম করে দিয়েছে সতেরো হাজার মুসলমান জনগোষ্ঠীর কেটা আছে যদি হিসাব করা যায় হয়তো এটাও নয় এনেকা অবস্থা এই কারণে আপনাদের একদম নিশ্চিত থাকক এই সরকার মাতির বার ক্ষেত্রতে কাম করে আছে বৈশমতী আসনি এবার করেছে বন্ধ হয়েছে কন্টিনিউ চলি থাকবে ইমান দিন লকে যিমান দিন লৈকে শেষৰ ব্যক্তিজনৰ সমস্যা সমাধান নহয় সিমান দিন এই কামটো চলি থাকিব কিন্তু আপোনালোকে ভালকে জানি থওক মাটি কিন্তু বিৰাট কেটেগৰী আছে নহয় বিৰাট কেটেগৰী আছে বহুত ৰকমৰ সমস্যা আছে বৈষমতি আঁচনিৰ দ্বাৰা যিবিলাক সহজ দেউতাকৰ পৰা পুতিকৰ নামত ট্ৰেন্সফাৰ কৰিব লাগে এইটো সহজ নহয় এইবিলাক যাতে কাম সোনকালে হৈ যায় এই বস্তুটো প্ৰথমতে কৰি থকা হৈছে যিটো সহজ সহজ সহজৰ পৰা অলপ বেছিকেই মানে টান এনেকেই টান টান এনেকৈ লৈ লৈ লাষ্টত যিটো একেবাৰে সমস্যাটো বেছি টান জটিল সেই জটিলটো লাষ্টত কৰিব বিচৰা হৈছে আৰু এনেকেই সমস্যাটোৰ গতিখিনি সমাধান কৰিব বিচৰা হৈছে সেইকাৰণে আপোনালোকে এই চৰকাৰৰ মানে ওপৰত আস্থা বিশ্বাসটো ৰাখক প্ৰমোদ বড়ো ডাঙৰে ওপৰত আস্থাটো ৰাখক আৰু পেৰেঙা যাক আমি ৰঞ্জিত বুলি মানে ৰঞ্জিত বসুমতাৰী যাক পেৰেঙা বুলিও জানো তখন আমি আস্থা বিশ্বাস আৰু এনেকি আমি কাম নিশ্চয় করে যাও সেই কারণে যা সরকারে আমার সমস্যার মানে ভোগাইছে যা সরকারে কারণ চারি হাজার বিঘা দিয়ে মাটি দিয়ে যি সরকারে আমার স্কুল ডিম ডিম বলে হাই স্কুল বদাম বদাম বলে সত্তরটা বছর পার যি সরকারে মানে পারটেকশন ডিম দিম দিম বুলি সত্তর বছর পার রাস্তা এটাও বনাই নিদিলে গেট বনালে সেইটাও মানে যোগ্য নহয় নহয়া সরকার আজ আমি বিদায় দিব এমপি জিকাব নালে এমএলএ তো নাহই এম সিএলের আক অহা বছর আছে তাতোল আমি বিসর্জন দিব না নাই আমি নহয় আর আপনার মেইন এটা সমস্যা আছে আপনার সমস্যাটা হল ডি ভোটার অকল মুসলমান বলে নয় বঙালী সকল আছে রাজবংশীরাও আছে তিনটা জনগোষ্ঠীর ডি ভোটার ডি ভোটারের বহুত মানে কষ্টত ভুগিগা হয়েছে কিছুমানে মানে কি হল যাব লগা হয়েছে ডিটেন রাখা হয়েছে হারা শাস্তি করা হয়েছে হারাশাস্তি করা হয়েছে আর এই সব এই ডি কাৰ সমস্যা মানে সৃষ্টি হয়েছিল কংগ্রেসের দিন কংগ্ৰেছ কংগ্রেস সরকারের ডি ভোটার সমস্যা করে থাকে এটা আজির তিখে কংগ্রেসের কেন্দিডেট আছে কোকরাঝার লোকসভা সম্ডিডেট আছে মোক লো তাদের মধ্যে কংগ্রেসও আছে হ্যাঁ যাকে আমার দিবত মানে